ডিসপ্লে প্রদর্শনের জন্য সুসজ্জিত দল ওমর কিন্ডারগার্টেন এগিয়ে যাচ্ছে। এই যে বেগম রোকেয়া আসেন, আসেন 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 বেগম রোকেয়া, বলেন তো বেগম রোকেয়া দিবস কত তারিখ? আমাদের বইয়ে দাঁড়িয়ে বেগম রোকেয়া সকলের উদ্দেশ্যে কিছু বলতে চান।
কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে উর্দু, বাংলা, আরবি শিখতাম। আমি ভাবলাম ছেলেদের পাশাপাশি মেয়েদেরও পড়ালেখা দরকার, ছেলেদের মতো মেয়েরা মাথা উঁচু করে দাঁড়াবে। নারী শিক্ষা ও নারী অধিকার আদায়ের জন্য যে লড়াই শুরু করেছিলাম তার সার্থক। আর একটা কথা আমি বলতে চাই, নারীরা জাগ্রত না হওয়া পর্যন্ত দেশ মাতৃকার মুক্তি অসম্ভব। ধন্যবাদ সবাইকে।
ডিসপ্লে প্রদর্শন করছে ওমর কিন্ডারগার্টেন স্কুল। তারা সম্ভবত পিরামিড বা স্মৃতিসৌধ জাতীয় কিছু একটা তৈরির চেষ্টা করছে। আমরা একটু হাততালি দিয়ে একটু তাদেরকে উৎসাহিত করি। দেখতে পাচ্ছি তারা স্মৃতিসৌধ তৈরি করেছে এবং সেই স্মৃতিসৌধের ফাঁকে ফাঁকে তাদের শারীরিক কসরত প্রদর্শন করছে।
প্রস্তুত থাকবে কালাই মইনুদ্দিন সরকারি উচ্চ বিদ্যালয় দল। দেখতে পাচ্ছি তারা খুব সুন্দরভাবে জাতীয় স্মৃতিসৌধ তৈরির চেষ্টা করছে। তারা নিজেরাই মানব শরীর দিয়ে জাতীয় স্মৃতিসৌধ আদলে কিছু একটা তৈরি করার চেষ্টা করছে। আমরা একটু হাততালি দিই, আমরা একটু হাততালি দিই, একটু হাততালি দিই। যারা কুচকাওয়াজ এবং ডিসপ্লেতে যে সকল প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে তাদের ওমর কিন্ডারগার্টেন একাডেমি তাদের শারীরিক গঠন প্রদর্শন করছে। তারা আবারও একটি স্মৃতিসৌধ আদলে কিছু একটা তৈরি করেছে। যারা স্বেচ্ছাসেবকের দায়িত্বে আছেন অথবা যারা আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত আছেন, কাউন্সিল সদস্য হোক, তাদেরকে অনুরোধ করছি আমাদের এই পরিধিটা আরো একটু বড় করার জন্য। শেষ দিকে এরপর প্রস্তুত থাকবে কালাই ময়নুদ্দিন সরকারি উচ্চ বিদ্যালয়।